যুগে যুগে যখন পৃথিবীতে নেমে আসে অন্ধকার, যখন মানুষ ভ্রান্তির অন্ধ গলিতে হারিয়ে যায়, যখন সত্য ম্লান হয়ে পড়ে আর মিথ্যা পায় জয়ধ্বনি, তখনই আবির্ভাব ঘটে একজন মহামানবের। আজ আমরা কথা বলবো তেমনি এক মহামানবকে নিয়ে। যখন মানুষ শিক্ষা ছেড়ে ভোগে মত্ত, যখন নারীকে দেখা হয় কেবল ভোগের বস্তু হিসেবে, যখন ধর্ম হয়ে পড়ে লোক দেখানোর আয়োজন, আর নফসের প্রবল দাপটে মানুষ হারিয়ে ফেলে সঠিক পথ, তখনই শুরু হয় জাহিলিয়াতের যুগ। এমন এক অন্ধকার সময়ে আলোর বার্তা নিয়ে আবির্ভাব ঘটে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যে আরবভূমি ছিল মদ, জুয়া, অবিচার আর শোষণে নিমজ্জিত, সেই আরবভূমি থেকেই তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শিখিয়েছেন আত্মদর্শন। তিনি এনেছেন শান্তির বার্তা, তিনি দিয়েছেন হেদায়েতের আলো, আর মানবজাতিকে উপহার দিয়েছেন হজরত আলী, হজরত ফাতিমা, হজরত হাসান ও হজরত হুসাইন আলাইহিমুসালামের মতো মহান ব্যক্তিত্ব, যারা রক্ত ও ত্যাগের বিনিময়ে রক্ষা করেছেন মোহাম্মদী ইসলামকে। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, যুগে যুগে প্রত্যেক জাতির কাছে পাঠানো হয়েছে তার নিজ ভাষাভাষীর রাসূল। সেই সূত্র ধরেই বাংলার মাটিতে আবির্ভাব ঘটেছে বহু মহামানবের। মহাত্মা লালন সাইজি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতী আলাইহিমুসালাম, মমিন মাস্টার সাহেব এবং আরও কত নাম না জানা মহামানব। যখন ভারতবর্ষে জাতপাতের বিভেদ মানুষকে বিভক্ত করেছিল,
মা।
ওরে আমারে ছুঁইস নে, তোর জাত গেছে, তুই জবনের হাতে অন্ন খেয়েছিস। হায় রে কপাল আমার।
কিন্তু তুই ওরে ঘরে নিবি কেমনে? যার ঘরে রাধাকৃষ্ণ লক্ষ্মী জনার্দন আছেন, ও সওয়ালটা তো ধম্ম খাইছে। আরে এর থেকে তো ওর মরণও ভালো ছিল, ওর জাত তো গেছে।
কেমনে জাত যায়? সে কি শরীর থেকে ফুস করে বাহির হয়ে যায়? জানতে পারলেই ধরে রাখতাম। জাত হাতে পালি পোড়াতাম আগুন দিয়া।
যখন বিধবা নারীকে আগুনে পুড়িয়ে হত্যা করা হতো,
সর্বনাশ, নদীর ধারে একটা বোরে জ্যান্ত পুরানোর আয়োজন চলতেছে।
মা গো, না।
হিন্দু মুসলমানের ছোঁয়া ছিল অমর্যাদার প্রতীক, তখন আবির্ভাব ঘটে লালন সাঁইজির। তিনি মানুষকে শিখিয়েছেন জাতপাতের ভেদাভেদ ভেঙে দিতে। তিনি গেয়ে গেছেন,
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না।
যখন বাংলার পথে পথে ভেসে বেড়াচ্ছিল জাল হাদিসের জয়ধ্বনি, যখন কোরআন হয়ে গিয়েছিল ভুল অনুবাদ আর অপব্যাখ্যার শৃঙ্খলে বন্দী, যখন শান্তির ইসলামের ওপর চাপানো হচ্ছিল হাজারো মিথ্যার বোঝা, তখনই বাংলার জমিনে আবির্ভাব ঘটে শাহ সুফি সদর উদ্দিন আহমেদ চিশতী আলাইহিমুসসালামের। তিনি বাঙালিকে উপহার দিয়েছেন মাওলার অভিষেক, ইসলাম ধর্মের মতভেদের কারণ, মসজিদ দর্শন, সিয়াম দর্শন, এমন আরও অমূল্য গ্রন্থসমূহ। তিনি উদ্ধার করেছেন কোরআনকে ভুল অনুবাদকারীদের হাত থেকে আর উপহার দিয়েছেন কোরআন দর্শন। আজ আমরা স্মরণ করছি মহান আধ্যাত্মিক সাধক, মুক্ত ধর্মতত্ত্বের প্রবক্তা মাওলা শাহ সুফি সদর উদ্দিন আহমদ চিশতী সাহেবের ১১২তম পবিত্র আবির্ভাব দিবস এবং ২০তম তিরোধান দিবস, ২২শে সেপ্টেম্বর ২০২৫, ৭ই আশ্বিন ১৪৩২। ১৯১৪ সালের ২২শে সেপ্টেম্বর ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার শুভাঢ্যা ইউনিয়নের চুনকুটিয়া মধ্যপাড়া গ্রামে সাধক কাজিমুদ্দিন আহমদ ও ইয়ারনেসার ঘরে এই মহাপুরুষের জন্ম হয় দিবাগত রাতে। শিক্ষাজীবনে তিনি ছিলেন মেধাবী। ১৯৩৬ সালে এন্ট্রান্স পাশ করেন ঢাকা সরকারি মুসলিম হাইস্কুল থেকে। ১৯৪২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করে কর্মজীবনে প্রবেশ করেন। কলকাতা হাইকোর্টে কর্মজীবন শুরু করে পরবর্তীতে আসাম বেঙ্গল রেলওয়েতে টিকিট ইন্সপেক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে কর্মরত থেকে অবসর গ্রহণ করেন। ১৯৪৮ সালে তিনি আধ্যাত্মিক জীবনে প্রবেশ করেন। পীর সাহেব কেবলা হজরত আব্দুল কাদের চিস্তি বাবা শাহ পীর সাহেবের হাতে বায়াত গ্রহণ করেন, যার দরবার ছিল ফেনীর বারাহিগুনিতে। তার আধ্যাত্মিক দর্শন ছিল মানব মুক্তির দর্শন। তিনি বলতেন, দুঃখের মধ্যেই নিহিত রয়েছে পরম সত্তা। মুক্তিই হল লক্ষ্য, আর মুক্তির পথ সালাত ও জাকাত, আহলে বায়তের ভক্তি ও কোরআনের সত্য দর্শন। তার চিন্তায় ইসলামের সার্বজনীনতা, কোরআনের রূপক ও সাংকেতিক ব্যাখ্যা আর দায়েমি সালাতের গুরুত্ব বিশেষভাবে প্রকাশ পায়। মাওলা শাহ সুফি সদর উদ্দিন আহমদ চিশতী রচনা করেছেন বহু যুগান্তকারী গ্রন্থ। এর মধ্যে উল্লেখযোগ্য কোরআন দর্শন ১, ২ ও তৃতীয় খণ্ড, মসজিদ দর্শন, সিয়াম দর্শন, কেবলা ও সালাত, কোরবানি, মাওলার অভিষেক, ইসলাম ধর্মে মতভেদের কারণ, দোয়ায়ে গঞ্জুল আরশ এবং ইংরেজি ভাষায় Philosophy of the Holy Quran, Islam Against Inequity, Surah Fatiha and Pantheism প্রভৃতি। এইসব রচনার মাধ্যমে তিনি ইসলামের অসাম্প্রদায়িক, সার্বজনীন ও সমকালীন ব্যাখ্যা তুলে ধরেন।
1980 সালে তার কিছু গ্রন্থ বাজেয়াপ্ত হয়। তিনি আদালতে বিচারের কাঠগড়ায় দাঁড়ান, এমনকি কারাদণ্ড ভোগ করেন। কিন্তু সত্য প্রচারে তার কলম থামেনি। 1992 সালে ধর্মান্ধ উগ্রবাদীরা তার দরবারে অগ্নিসংযোগ করে, তবুও তিনি অন্তরীণ অবস্থায় থেকেও তার দাওয়াত ও লেখনী চালিয়ে যান। 2006 সালের 22শে সেপ্টেম্বর, বাংলা 1413 সালের 7ই আশ্বিন, ঢাকার ফরিদাবাদের নিজ বাসভবনেই তিনি ইন্তেকাল করেন। তার রোজা শরীফ আজ প্রতিষ্ঠিত রয়েছে ঢাকার পশ্চিম জুরাইন তুলাবাগিচায়। মাওলা শাহ সুফি সদর উদ্দিন আহমদ চিশতী সাহেব ছিলেন মুক্ত ধর্মতত্ত্বের অগ্রদূত, যার চিন্তা চিন্তা আজও মানবতার মুক্তি ও কল্যাণের আলোকবর্তিকা হয়ে আছে। আসুন আমরা সবাই এই মহামানবের শিক্ষা ও আদর্শ ধারণ করি, মুক্তির পথের সন্ধান করি এবং মানবতার কল্যাণে কাজ করি।
জয় গুরু, জয় হোক সকল মহামানবের, জয় হোক মানবতার, জয় হোক সদর উদ্দিন আহমেদ চিশতী সাহেবের, জয় হোক আমার মুর্শিদ শাহ সুফি শামসুল হুদা চিশতী মুমিন মাস্টার সাহেবের।